মাছ দেখাচ্ছে মোটামুটি একবারে একটানা উঠাতে হবে।
দেরি আমার তুলতে পারছি না, একটু কষ্ট হয়েছে।
মাছটা না।
পারলোই না। ওয়াও,
আচ্ছা, আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় মানে সাত আট নয় দশ এগারো বারো।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা, আজ হলো এগারো এক দু হাজার ছাব্বিশ। তো আজ কিন্তু আলিশান পুকুর ওপেনিং ডে, আর এই ওপেনিং ডেতে আলিশান পুকুরে কোন সিটে কেমন কি মাছ খাচ্ছে তারই আপডেট আপনাদের দেবো বলেই কিন্তু চলে এসেছি। তো সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর বন্ধুরা প্লিজ যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কে কী মাছ পাচ্ছে সেটাই আজ দেখে আসি। তো আমরা এই ব্রিজ পার হয়ে আগে ওপারে যে মাটির পাড়ে যে সিটগুলো আছে ওখানে কে কেমন মাছ পেয়েছে সেদিক থেকেই আগে দেখব। আর মোটামুটি এখন টাইম বলতে গেলে দুটো বাজে। তো আমরা দুটোর সময় পুকুর পাড়ে এসেছি, এসে আগে ওই পাড়টায় যাচ্ছি, যে মাটির পাড়টা আছে ওইদিকে যাচ্ছি, এই চার সাঁকো পার হয়ে। তো আগে পার হয়ে নি, টলমল করছে সাঁকোটা, মোটামুটি পার হয়ে গেলাম। এই যে দেখুন খুব সুন্দর পুকুরটার ভিউ, মাছও কিন্তু প্রচুর পরিমাণে আছে, কিন্তু ঠান্ডায় কেমন কি মাছ খাচ্ছে সেটা আমি ভাই বলতে পারবো না। তো আজ শিকারীদের কাছ থেকেই জেনে নেবো যে এই প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এতে কেমন কি রেজাল্ট হলো। লাভ you কাকা, লাভ you. মাছ ফাছ পেয়েছেন? টান পেয়েছেন? কই মাছ কই খাচ্ছে, আমরা নিজেরাই একটু দেখে নিই। পুরো একদম পুরো ডাঙায় তুলে দেবে, পুরো ডাঙায় তোলো, একদম উপর তোলো। ভাই সাহেব क्या मछली पकड़ा लिया देखो,
বিকাশ দা কি করেছে
দারুণ মাছ ধরেছে প্রথম সিটে, প্রথম সিটে এসেই কিন্তু দারুণ মাছ ধরেছে।
আমার বিকাশ দা, দীঘার প্লাটি দারুন দারুন সাইজের মাছ ধরে ফেলেছে।
এক
বলছিল যে মাছ হবে কি উজ্জ্বল দা, তো আমি তো বললাম একদম সুপার বাম্পার পুকুর আছে।
তিন তিন ছয় আর তিন নয় তিন বারো তেরো চোদ্দো, চোদ্দো পনেরোটা মাছ ধরেছে। নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, একটু উঁচু করে নামিয়ে দাও।
দারুন দারুন দারুন, ফেলে দাও। হুম, একবারে একবার।
এ হে, জালটা মুচড়ে গেছে।
এই ল্যান্ডিং দাও, ল্যান্ডিং দাও, হবে না। আচ্ছা ল্যান্ডিংটা কোথায়?
ওদা তোমাদের কত নম্বর সিট?
আমাদের তিরিশ নম্বর।
বিকাশদাদের তিরিশ নম্বর সিট। আর মোটামুটি বেশ ভালোই মাছ পেয়েছে। এখন তো দেড়টা দুটো বাজে, এখন তো সময় আছে। কটা বাজে?
দেড়টা দেড়টা।
দেড়টা বাজে। তো যাই হোক দেড়টা বাজে, এখনও সময় আছে। এখন দেখুন একটা মাছ খেলাতে খেলাতে দাদা আসছে। জিও কাকা, ও স্যার ডুবিয়ে দিলেন।
আর একটু নিচে দিতে হবে দড়িটা, বেশি উপরে এসে গেছে।
স্যার স্যার টান কেমন স্যার? বড় হবে? বড় মনে হচ্ছে? হ্যাঁ, আরে টান সুন্দর একটা মাছ খেলছে, বেশ মনে হচ্ছে মাছটা একটু
একটা মাছ খেলানো হচ্ছে, সেটা একটি ভালো দৃশ্য, সঙ্গে থাকুন দেখাচ্ছি।
দাদা গাছে হ্যাঁ একটু দেখবে না।
সাইজ হবে।
কিন্তু মাছটা জব্দ হচ্ছে না, মাছটা বেশ এপার ওপার করছে।
মামা ছিপগুলো লক্ষ্য রাখবে। হ্যাঁ,
বড় বিগ ফিশ।
মাঝে প্রচুর জোর।
ও
হয়ে গেল আবার ল্যান্ডিং এর ওপর। হ্যাঁ হ্যালো ভাই, এটা তোর হাতও শেষ। খুব সুন্দর সাইজ একটু মাছ।
দাদা কত নম্বর সিট?
চৌত্রিশ।
চৌত্রিশ নম্বর সিটে অনেক মাছ ধরেছে। এটাও একটা আমরা আসতেই একটা মাছ হিট হয়েছে।
দাদা তোমাদের কতগুলো মাছ হলো?
ওই তো মাছ
হয়েছে, এই তো দেখুন না। আচ্ছা চলো চলুন, আমি একবার দেখে নেব।
একটু হালকা। ও বেশ ভালো।
দাদা একবার একটু দেখিয়ে দাও আমাদের, দেখে নিই।
চৌত্রিশ নম্বর সিটে বেশ ভালোই টান হয়েছে মোটামুটি।
চৌত্রিশ নম্বর সিটে সুপার সাইজের,
শীতকালে যা হয়েছে খুব খুব খারাপ না, এখনো তো সময় আছে।
খুব দারুণ দারুণ সাইজগুলো খুব সুন্দর। এখন দেড়টা বাজে সময়, দুপুর দেড়টা। তো যা ধরেছে
এবার কত?
এটা আমাদের ওই গোবিন্দদার মুখটা একটু সামনে ফেস দেবা শুধু।
আরে তোর কত নম্বর সিট তোর?
উনচল্লিশ আর চল্লিশ।
ও দুটো সিট আছে, দেখি একটু উপর তোল, একটা না উপর তোল, যে কাদা ছিটকাবে।
আলিশান পুকুরে উনচল্লিশ আর চল্লিশ, একসঙ্গে চল্লিশ নাহলে ভিজাই দেবে।
হ্যাঁ একটু উপরে তোল।
আটো তোলো, আটো তোলো, আটো জায়গা
না না এই তো এদের মাছ। এটা
দেখাও, একটু স্মাইল দাও।
বলছে অনেক মাছ খুলে গেছে, খুলে যাওয়ার পরেও তো অনেক মাছ হয়েছে।
এই বলছি
দেখি কি হয়েছে, যা হয়েছে তাই দেখা। এ বাবা, তো তোমাদের নেট ছোট হয়ে গেছে তো গো।
দাদা কত নম্বর সিট গো তোমাদের?
এ ভালো মাছ
আটত্রিশ। আটত্রিশে তো
ভাই সব বলতে হয়নি, এটাকে যদি বলে হয়নি বলে তাহলে
গরিবের ঝুলিতে যা বেঁধেছে শীতকালে শীতকালে তো এইটুকু
শীতকালে নেটটা কিন্তু ছোট হয়ে গেছে দাদা, নেট কিন্তু পাল্টাতে হবে, নেটটা ভালো না কিন্তু পাল্টাতে হবে।
নেট ছোট, মাছ বেশি আজকে নাকি? আমরা ছোট নেটই
দাদা কি খবর দাদা, মাছ হয়েছে?
আপাতত রোদ পোহাচ্ছেন বসে আর কি।
এখন ডান্ডা হোক।
এখনো মাছ খাইনি দাদা, মাছ যা খেয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
হুম, আচ্ছা, ডিসিশন কিছু বলেছিল হবে কি হবে না?
তো বড় মাছ খাবে এদিকে। ডিসিশন এখন কিছু সকালে বলে দিয়েছিল যে যদি মাছ না খায় ডিসিশন একটা নেবো, সকালে বলে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দাদা দেখছেন,
টাকা পর্যন্ত না খেয়ে
কটা হয়েছে? তোমার কত? বিয়াল্লিশ নাকি?
দাদারা ভাত খাচ্ছেন। এই মাছ কি হয়েছে? কটা মাছ হয়েছে? রমেশ সুরেশের কাছে চলে এসেছি। রমেশ সুরেশ
আর বলছি কি মাংসর ব্যাপারটা পুটু বলছিল।
রেডি করা হয়েছে যাতে সন্ধ্যাবেলায় যাতে
এখন এখান থেকে একটু হাসি হাসির ভাব দেখা যাচ্ছে।
ওই জন্যই ওই জন্য দেখুন চারটে টোপ রেডি করা হয়েছে এখানে।
এদিক থেকে উনচল্লিশ থেকে আস্তে আস্তে একটু ওইদিকে যত যাবে তত মাছ
মাছটা দেখে নেবো। উনচল্লিশ নম্বর সিট, তাই তো? মাছ হয়েছে,
পাঁচটা করে দে না।
যে কটা মাছ দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
হ্যাঁ,
এই একটু সাইজ ভালো আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আর কটা খুলেছে? খুলেছে কটা? আট নটার মতো খুলেছে। তারপরে এই কটা মাছ এখনো পর্যন্ত জালে আছে, বাকি আট নটার মতো মাছ খুলে ফেলেছে। কি মাছ হয়েছে? আটত্রিশ নম্বরে মাছ হয়েছে বলছে। আসবো দাঁড়া, ঘুরে আসছি। আর কাতলার মৃগেল রুই সবই মনে আছে নাকি? গ্লাস গাছ গ্লাস কাপ রয়েছে, মিলেমিশে রয়েছে।
মিলিয়ে মিশিয়ে আছে, মিলিয়ে মিশিয়ে আছে।
বেশ কিছুটা হয়েছে মাছ, একেবারে নীল, খুব সুন্দর। কিন্তু শিকারি গায়েব হয়ে গেল। শিকারি কোথায়?
এবার এই তো আমি আছি।
এই
মাছ দেখবো একটু কি করেছে।
শিকারি এই যে শিকারি পিছনে দাঁড়িয়ে। সাঁইত্রিশ নম্বর সিট। মাছ কটা হয়েছে?
মাছ হয়নি, একটা মাছ হয়েছে,
একটাও মাছ হয়নি, একটা হয়েছে।
একটা হয়েছে
কি কি জাতের মাছ নাকি?
জাউলা।
যা
বুঝতে পেরেছো? এই তো সাইজ, টাটকা মাছ বলা যাবে কি আপনার কি মনে হয়?
ওটাই তো হচ্ছে।
নিয়ে সব বসে আছেন। দেখুন টোপ যাবে এবার রকেটের গতিতে।
মাথায় উঠে
এই
খুব বক্সি দেখতে পাচ্ছি,
মাছের গালে, যা মাছের গালে ওপারে
ঠিকঠাক।
দুটো কাতলা হয়েছে। পঁয়ত্রিশ নম্বর সিট। এখন বাজে তিনটে চার।
পঁয়ত্রিশ নম্বর সিটে বেশ মোটামুটি মাছ হয়েছে, সঙ্গে কটা
এই দাদা আমাদের মাছ দেখাচ্ছে। দাদার অবস্থা খুব খারাপ, সবাই মাত্র ঘুম থেকে মনে উঠে
ওই জায়গাটা দুটো মাছ হয়েছে বলছে, দেখো দুটো কাতলা হয়েছে, দুটোর মধ্যে
কিছু মাছ আমি দেখতে পাচ্ছি। কাতলা কিছু হয়েছে, সিলভারও দেখতে পাচ্ছি বেশ কিছু। এক দুই তিনটে সিলভার নামিয়ে
জল ছিটাচ্ছে বাবু, না নামা নামা
নাও নাও নাও
নামিয়ে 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 বেশ কিছু মাছ হয়েছে এর মধ্যে।
জল ছিটাচ্ছে, নামা নামা।
পঁয়ত্রিশ নম্বর সিট। এই দাদা ঘুমটে আলিশান পুকুর খুললে এনাকে দেখা যায়। আজকে আমরা চলে এসেছি
টোপে টোপে।
দেখা যাক হচ্ছে
চৌত্রিশ নম্বর।
পড়ে যাবি।
একটা আছে আড়াই
ও
একটা না দুটো আছে মনে হয়।
বাহ বাহ, সাইজের একখানা ইয়ে রয়েছে দেখুন, সাইজে একটা লাইলন টিকা রয়েছে দাদা সাইজ।
ওটা ভেটকি, ভেটকি
ভেটকি
গরিবের ভেটকি নাকি?
নামি দে, নামি দে, জালটা লক করে না বা
ও ও ও ও
এই কাতলা সাইজ হবে,
ওই চলে যেত জলে।
ওই চলে যাচ্ছে,
ও এটা তো
ফেলে দেওয়া হয়।
যেও না যেও না, ঠান্ডা লাগবে চলে গেলে।
না পড়ে গেলে আবার তুলতে হবে ওকে আবার।
চৌত্রিশ নম্বর সিট মাছ দেখালাম, এই দাদাদের দাদাকেও দেখালাম। যা হয়েছে ওদিক থেকে মাছটা
এই কম্পিটিশনে যাবে তো?
খেলা দেখতে দেখতে আমরা একটু দেখে জালে কিছু মাছটা দেখতে পাচ্ছি।
এইটা
গ্লাস কাপটা খেয়েছি, তিনটে গ্লাস কাপ, তিনটে কাতলা,
হ্যাঁ
তিনটে কাতলা, তিনটে গ্লাস কাপ, গ্লাস কাপ সব এক সাইজের, সব এক ডিমের মাছ।
ঠিক আছে। তিনটে ছয় বাজে, তেত্রিশ নম্বর সিট।
উনত্রিশ।
দাঁড়া একটু উপর দিয়ে যাই।
এগারোটায় কয় ঘন্টা লাগলো?
মাছ ধরার কত রকম শখ দেখুন, দীঘা থেকে মাছ ধরতে এসেছে শিকারিগুলো। তো কেমন কি মাছ পেয়েছে?
আমরা মাছ দেখে আসি, পাঁচ ঘন্টা জার্নি।
আমরা এতভাবে দীঘায় যাবো কিন্তু যেতেই পারি না, আর এরা দীঘা থেকে এখানে মাছ ধরতে চলে এসেছে। ও কাকা,
জার্নি করে আবার যাওয়ার সময় পাঁচ ঘন্টা জার্নি করে যেতে হবে আর কি।
না, যাওয়ার সময় ছ ঘন্টা জাম থাকবে তো।
আজকে রবিবার তো
রবিবারও থাকবে, রবিবার লোকে ঘুরতে যাবে না।
আমরা মাছ আচ্ছা, ওনাদেরই
একবারে একটানা উঠাতে হবে,
তুলতে পারছি না, একটু কষ্ট আছে। আচ্ছা, ওনাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা সতেরোটার মতো মাছ আছে। কাতলা মাছ আছে এক দুই তিন চার।
কিছু মাছ কিন্তু আরো নিয়ে চলে গেছে বলছে।
কিছু মাছ নিয়ে চলে
ঠিক আছে কাকা, আমি দাও।
মোটামুটি মাছটা খারাপ হয়নি,
কাকা আজকে কিন্তু কোয়া পেয়েছে।
কত নম্বর সিনেমা? বসো দেখি, তোমার ছবি নিয়ে নি। দুজনে বসে পড়েন কাকা, বসে পড়েন।
দাদা বসুন, দাদা একটু বসুন, দাদা একটু বসুন, আপনাকে নিয়ে ফাইনালি হচ্ছে।
দেখলেন দীঘা
তো সেই দেখুন দীঘা থেকে দীঘা।
দাদা আপনাদের মাছ হয়েছে? এদিকে দাদাদের বলছে মাছ হয়নি।
জালটা নামানো আছে, একটা দুটো মাছ আছে
তাল গাছ, তাল বাগানে আর কি।
তিন পিস, তিন পিস ছোট ছোট মাছ, গ্লাস কাপ, গ্লাস কাপ,
তিন পিস, ছোট ছোট মাছ, গ্লাস কাপ।
তো আদা উপরে।
দাদা মাছ হয়েছে তোমাদের?
না,
দাদাদের মাছ হয়নি।
কি মাছ?
তিনটের সময় বউনি হয়েছে। এই যে
বাচ্চা কাতলা বউনি করেছে। তোমাদের খালি খালি খালি।
এটা একুশ নম্বর সিট।
একুশ নম্বরে নাকি মাছ হয়নি।
নম্বর সিট দাদাদের
সতেরো নম্বর সিটে জালে আমার এদিকে একদম মাছ।
নম্বর সিটে।
দাদা মাছ হয়েছে কি তোমাদের?
কিন্তু শিকারীরা খাচ্ছে সম্ভবত।
মাছ হয়েছে ছোট ছোট, কিন্তু খুব মজা হচ্ছে।
পিকনিকটা ভালো হচ্ছে তাই তো?
সেই পিকনিক হচ্ছে নাকি?
সেই পিকনিক, সেই পিকনিক।
বেলচা দেখিয়ে দাও।
বেলচা দেখতে পাচ্ছেন, কাস্টম বেলচা দেখো, দেখতে পাচ্ছেন।
দাদা মেড ইন কোন জায়গার?
মেড ইন মেড ইন আলিশান নাকি?
মেড ইন
চলো চোদ্দ নম্বর সিট।
ঠিক আছে, চলো। দাদা রেজাল্ট টেনে একটু দেখাই, দেখতে পাচ্ছি একদম ছোট ছোট করে পাঁচটা পাঁচটা মাছ দেখতে পাচ্ছি।
পকেট কাতলা মতো পকেট কাতলা। ঠিক আছে, তেরো নম্বর সিটে শিকারি
কি আছে পুকুর মালিক কি বললো
জাল বড়। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে এসেছি নরেন্দ্রপুর রামচন্দ্রপুর আলিশান পুকুরে। আর এই আলিশান পুকুরে যিনি পরিচালনার দায়িত্বে আছেন বাবাইদা, উনি কিন্তু আমাদের সঙ্গেই বসে আছেন। তো আজকে এই পুকুরের ডিসিশন সম্পর্কে একটু বাবাইদার মুখ থেকে শুনে নেবো। তো বাবাইদা, আজকে তো মাছ সেরকমটা খাইনি, আর ডিসিশন কি করেছো?
এর আগে আমি ইউটিউবে বাইট দিয়েছিলাম, যেটা হচ্ছে গিয়ে আমাদের পুকুরে আজকে এগারো তারিখ পাস ওপেনিং হয়েছে।
তো কিছু সিটে মাছ খেয়েছে, কিছু সিটে মাছ খায়নি। তো তার জন্য আমি বলেছিলাম ডিসিশান নেবো সারাদিন ছিপ ফেলার পরে।
আচ্ছা আচ্ছা।
তো অনলি ফর আজকের ডেটে যারা ছিপ ফেলেছে তাদের জন্য আমি এই ডিসিশানটা রাখছি।
আচ্ছা
আগামী বৃহস্পতিবার পনেরো তারিখ এই শিকারিরা ছিপ ফেলবে, এক হাজার টাকা করে কম দেবে, দিয়ে দু হাজার টাকা করে দিয়ে ওরা ছিপ ফেলবে।
আচ্ছা।
এটা ওদের জন্য আমি সুযোগটা দিচ্ছি, কারণ শিকারীদের জন্যই পুকুর, আর পুকুর সবসময় চলে শিকারীদের দ্বারাই।
আচ্ছা।
এই জন্যই আমি শিকারীদেরকে এই সুযোগটা দিতে চাইছি, যারা ওরা আসুক, ছিপ ফেলুক, মাছ ধরুক আর আনন্দ উপভোগ করুক।
আচ্ছা আচ্ছা। আচ্ছা বাবাইদা, দু একটা সিটে মাছ হয়েছিল, সেই সিটে তারাও কি সেই সুযোগটা পাবে?
হ্যাঁ হ্যাঁ, দু একটা কেন, যদি দশটা সিটেও মাছ হয়ে থাকে তারাও এই সুযোগটা পাবে, কারণ সবার জন্য একই সমান ডিসিশন হওয়া উচিত।
আচ্ছা, মানে যারা আজকে, আচ্ছা আচ্ছা। আর বাবাইদা, আর একটা ব্যাপার যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে,
পরের দিন থেকে পুকুরের আর কোনো ডিসিশন থাকছে না।
আচ্ছা।
যারা আসবে এমনি নতুন শিকারীদের যেমন নর্মাল তিন হাজার টাকা পাস সেটাই চলবে।
আচ্ছা।
শুধু অনলি ফর আজকে ওপেনিংয়ের ডেটে যে শিকারীরা ছিপ ফেলেছে তাদের জন্য হাজার টাকা করে লেস করে দু হাজার টাকায় তারা ছিপ ফেলতে পারে, অনলি ফর বৃহস্পতিবার দিন।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় দিনে কোনো চান্স নেই।
আচ্ছা, যদি কেউ না আসতে পারে ওই ডেটে তার ক্ষেত্রে?
তার ক্ষেত্রে আমি তো বৃহস্পতিবার ডেট বলে দিচ্ছি, আমি ডাইরেক্ট দাদা বৃহস্পতিবারই একদম এই শিকারীদের জন্য সুযোগ,
আচ্ছা
আচ্ছা, আজকে যারা অ্যাকচুয়ালি মাছ পায়নি তাদের তাদের ক্ষেত্রে।
পায়নি তাদের জন্য, তাদের ক্ষেত্রে।
আচ্ছা, এটা সাপ্তাহিক বৃহস্পতিবার রোববার করেই পাঁচটা চলছে।
হ্যাঁ, সাপ্তাহিক বৃহস্পতিবার রবিবার করে পাস চলবে পুকুরে।
আচ্ছা
আর প্রথম দিনে ডিসিশান যেটা নেওয়ার ছিল আমরা ডিসিশান জানিয়ে দিলাম।
আর টিকিটটা কত একবার রিপিট করুন।
টিকিটটা তিন হাজার টাকা টিকিট পুকুরের, হাজার টাকা দিয়ে বুকিং করতে হবে।
বুকিং করতে হবে কি কত টাকা দিয়ে? ক গাছা কিসের টোপ?
তিন গাছা ছিপ, লাড্ডু হবে, সুজি, পাউরুটি, ছাতু,
আচ্ছা
আচ্ছা।
বাদাম খোল আর কেমিক্যাল বাদ, সুজি, অ্যান্টেনা, টোঙ্কল এগুলো ফেলতে পারবে না, ভাষা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বাবাইদা। তো আমরা মোটামুটি আজকের ওপেনিংয়ের যা ডিসিশন সেটা কিন্তু শুনে এলাম বাবাইদার মুখ থেকেই।
তো বন্ধুরা, এগারো তারিখ আলিশান পুকুর যে ওপেনিং হয়েছে, তো প্রতিটা শিকারির কাছে গেছি, আর কে কেমন কি রেজাল্ট হলো সেটা তো সবই আপনাদেরকে দেখালাম, ভালো মন্দ যা হয়েছে সবই আপনার মোটামুটি দেখালাম।
ধন্যবাদ বাবাইদা।
তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে বা অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। টাটা।